আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন বর্ডার গার্ড বাংলাদেশ সিপাহী পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। সিপাহী পদে আবেদন করতে আপনার কী পাস হতে হবে এবং কতটুকু উচ্চতা প্রয়োজন হবে, কিভাবে আবেদন করবেন এবং কত টাকা আবেদন ফি পরিশোধ করতে হবে, এই সকল বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিও। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করুন। দেখতে পাচ্ছেন এখানে বর্ডার গার্ড বাংলাদেশে যোগ দিন, সীমান্ত রক্ষায় গর্বের অংশীদার হন। ডিজিটাল পদ্ধতিতে ১০৩তম ব্যাচের সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থী ভর্তির বিজ্ঞপ্তি। শুরুতেই আমরা দেখব শিক্ষাগত যোগ্যতা এবং বেতন স্কেল ও বয়স ইত্যাদি। এখানে দেখতে পাচ্ছেন এখানে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমানের পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট এবং এইচএসসি বা সমমানের পরীক্ষায় কমপক্ষে জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রেই এ পয়েন্ট আপনার থাকতে হবে। এখানে কিন্তু জেনারেল, টেকনিক্যাল এরকম কিছু বলা হয়নি, অর্থাৎ আপনারা যে কোনো শিক্ষা বোর্ড থেকে উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন খতে রয়েছে বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা প্রাপ্ত হবেন। তৎসহ বাড়ি ভাড়া, বাসস্থান ও বিধি মোতাবেক প্রাপ্ত অন্যান্য সুবিধাদি পাবেন। দেখতে পাচ্ছেন বয়সের ক্ষেত্রে বলা হয়েছে ২৬/১/২০২৫ তারিখের ভিতরে প্রার্থীর বয়স অবশ্যই ১৮ থেকে ৩০ বছরের মধ্যে হতে হবে। যাদের বয়স ২৭/১/২০০২ হতে ২৬/১/২০০৭ তারিখের ভিতরে তারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে শারীরিক যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন উচ্চতা, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে সর্বনিম্ন উচ্চতা থাকতে হবে ৫ ফুট ৬ ইঞ্চি এবং যারা ক্ষুদ্র নিগোষ্ঠী তারা ৫ ফুট ৪ ইঞ্চি হলে আবেদন করতে পারবেন এবং মহিলা প্রার্থীদের ৫ ফুট ২ ইঞ্চি উচ্চতা থাকতে হবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য ৫ ফুট উচ্চতা থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ওজনের কথা বলা হয়েছে, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ৪৯.৮৯৫ কেজি থাকতে হবে, ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে ৪৭.১৭৩ কেজি থাকতে হবে, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ৪৭.১৭৩ কেজি থাকতে হবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে ৪৩.৫৪৪ কেজি থাকতে হবে। এর থেকে যদি আপনাদের ওজন বেশি থাকে সমস্যা নেই, সর্বনিম্ন এই ওজন আপনাদের থাকতে হবে। দেখতে পাচ্ছেন এখানে বুকের মাপের ব্যাপারে বলা হয়েছে স্বাভাবিক অবস্থায় পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ৩২ ইঞ্চি থাকতে হবে এবং স্ফীত অবস্থায় ৩৪ ইঞ্চি থাকতে হবে। ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রে পুরুষ প্রার্থী স্বাভাবিক অবস্থায় ৩০ ইঞ্চি থাকতে হবে এবং স্ফুট অবস্থায় ৩২ ইঞ্চি থাকতে হবে। মহিলা প্রার্থীদের স্বাভাবিক অবস্থায় ২৮ ইঞ্চি থাকতে হবে এবং স্ফুট অবস্থায় ৩০ ইঞ্চি থাকতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন দৃষ্টিশক্তি, এখানে পুরুষ ও মহিলা উভয়ের ক্ষেত্রে ৬/৬ হতে হবে। বৈবাহিক অবস্থা এখানে দেখতে পাচ্ছেন অবশ্যই অবিবাহিত হতে হবে, তালাকপ্রাপ্ত হলে আবেদন করতে পারবেন না।
এখানে দেখতে পাচ্ছেন সকল জেলা থেকে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট দেওয়া আছে joinborderguard.bgb.gov.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদন শুরু হবে 10 সেপ্টেম্বর 2024 তারিখ সকাল 10টা থেকে এবং আবেদন জমাদানের শেষ সময় 19 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত। দেখতে পাচ্ছেন ক্রমিক 7-এ রয়েছে আবেদন পদ্ধতি, BGB e recruitment website joinborderguard.bgb.gov.bd। চলমান নিয়োগ বিজ্ঞপ্তি থেকে নিম্নবর্ণিত 6টি ধাপে আবেদন সম্পন্ন করতে হবে। কিভাবে আবেদন করবেন এই ধাপগুলো এখানে বিস্তারিত লেখা আছে, এখান থেকে দেখে নেবেন এবং আপনারা ওয়েবসাইটে প্রবেশ করে অবশ্যই এই বিষয়গুলো বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আবেদন ফি বাবদ আপনাকে 100 টাকা পেমেন্ট করতে হবে। এই পেমেন্টটি আপনারা ব্যাংকিং কার্ড ও মোবাইল ব্যাংকিং এর সঠিক তথ্য প্রদানের মাধ্যমে ডিজিটাল পদ্ধতিতে পেমেন্ট সম্পন্ন করতে পারবেন। এখান থেকে আবেদনের ধাপগুলো আপনারা দেখে নেবেন। মাঠ কার্যক্রমের সময় আপনাদের যে সকল কাগজপত্র অবশ্যই সাথে আনতে হবে এ বিষয়ে এখানে বিস্তারিতভাবে লেখা আছে, এখান থেকে দেখে নেবেন। অবশ্যই এই কাগজপত্রগুলো আপনারা মাঠ কার্যক্রমের আগেই রেডি করে রাখবেন। আপনাদের এখন প্রবেশপত্র দেওয়া হবে না, মাঠ কার্যক্রমের পূর্বে আপনাদের SMS এর মাধ্যমে জানানো হবে। এখানে দেখতে পাচ্ছেন ইউজার আইডি ও পাসওয়ার্ডটি সংরক্ষণ করে joinborderguard.bgb.gov.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা ওই সময় অ্যাডমিট কার্ড প্রিন্ট করতে পারবেন। এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন www.bgb.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে বিজিবির একটি ফর্ম আছে, ওই ফর্মটি আপনাদের পূরণ করে মাঠ কার্যক্রমের সময় নিয়ে যেতে হবে। এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে যদি এছাড়াও আপনাদের কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন।